দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন কসবা উপজেলা বিএনপির উদ্যোগে পালিত। Staff reporter K T V news desk.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা উপজেলা বিএনপির উদ্যোগে সুপারমার্কেট কার্যালয়ে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। উক্ত মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপির সহসভাপতি মিসবাউদ্দিন খান, সহসভাপতি মিলন ডাক্তার, কসবা উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ মোশাররফ হোসেন মোল্লা, কসবা পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট রাকিবুল ইসলাম সজীব, বাদুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রবিউল, কসবা উপজেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইয়াকুব, কসবা উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক তবিবুর রহমান জীবন, সদস্য সচিব সবুজ মিয়া, কসবা পৌর শ্রমিক দলের আহ্বায়ক কাউসার মিয়া, কসবা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জমির খান, সদস্য সচিব নাসিম, কসবা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রুনু মিয়া, সদস্য সচিব মিজান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। উপজেলা যুবদলের সাইদুল্লাহ, আতাউর রহমান বাবু, মাইনুল হোসেন মিনাল, আনোয়ার আলী হোসেন, আক্তার ইসমাইল, জমির খান, উপজেলা ছাত্রদলের আরিফুল ইসলাম জুয়েল, সিরাজুল হক ইমু, শিমুল মিয়া, সাদ্দাম খন্দকার, পৌর ছাত্রদলের এনামুল হক আপেল, রাতুল মিয়া সহ কসবা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও মোনাজাত করেন। এক প্রেস বিজ্ঞপ্তিতে সংবাদটি কসবা টিভিকে জানানো হয়। অপর একটি বিএনপির অংশ সুপারমার্কেট চত্বরে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন পালন করেন। কসবায় তিন স্থানে কসবা বিএনপির উদ্যোগে জন্মদিন পৃথক পৃথকভাবে পালিত হয়।
নির্যাতন নিপীড়ন হচ্ছে, সেখানে তিনি আদর্শ। আপনি দেখেন তার জীবনীটা, প্লিজ চুপ করো। ওনার উনি যখন একজন গৃহবধূ, আমাদের নেতা এই বিএনপির প্রতিষ্ঠাতা কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি এই সংগ্রামের আগে উনি মাত্র একজন সাধারণ মেজর ছিলেন, সাধারণ মেজর, দুইশো থেকে তিনশো সৈনিকের কমান্ড করতেন একজন মেজর, তাই করে একটা কোম্পানি কমান্ডার। তবে উনি ছিলেন টু আইসি ওই ব্যাটালিয়নের। ওনার স্ত্রী ছিলেন খালেদা জিয়া। আজকে দেশের মানুষের জন্য, দেশের স্বাধীনতার জন্য, দেশের আপামর মানুষের মুক্তির জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগম খালেদা জিয়াকে, যেমন আমাদের জাতির পিতাকে কে জাতির পিতা? ইব্রাহিম আলাইহিস সালাম। উনি আল্লাহর নির্দেশে এই মক্কার মধ্যেই চতুর্দিকে কোনো বাড়ি ঘর কিছুই ছিল না, তার স্ত্রীকে রেখে চলে গিয়েছিলেন। স্ত্রী বলেছিলেন যে আপনি কোথায় যাচ্ছেন?
একটি স্বাধীনতা, একটি পতাকা এনে দিতে পেরেছে। সুতরাং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের মানুষ, ছাত্রদল, যুবদল সবাইকে বলবো আপনারা সবাই সুশৃঙ্খলভাবে দল পরিচালনা করবেন, কেউ কোনো মব সৃষ্টি করার চেষ্টা করবেন না। যারা আমাদের দলের হয়ে আওয়ামী লীগের সাথে মিলে বিভিন্ন অপকর্মে লিপ্ত হওয়ার চেষ্টা করেন তাদেরকে আমি অনুরোধ করব আপনারা ওইসব থেকে ফিরে আসুন। আরেকটি কথা, আমরা নাকি নির্যাতিত না, আরে আমরা দশ ইউনিয়নের মানুষ এবং এই পৌরসভার লোক কিন্তু আমাদেরকে চিনে। এই যারা এখানে এই টেবিলে আছে, একটি লোক বলতে পারবে তার শান্তিতে ছিল, তাদের জীবনের মান কোথায় গিয়েছিল। কিন্তু আজকে আমরা বিএনপি ক্ষমতা আসে নাই, কিন্তু আমরা তো শান্তির ঘুম ঘুমাতে পারি, আমাদের বাড়িতে আমরা ঘুমাতে পারি, আমাদের ছেলে মেয়েদের পাশে থাকতে পারি। আমাদেরকে যারা দেখে বলতো বিএনপি করে কি করবে, কিন্তু আজকে তাদেরকে দেখি ওই অফিসে বসে থাকে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।